আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি গুরুত্বপূর্ণ টপিক, যারা 11 থেকে 20তম গ্রেডের অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পরীক্ষা দিবেন বা বারবার দিচ্ছেন, পাশ করতে পারছেন না, তাদের জন্য থাকছে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতি আপনি কীভাবে নেবেন এবং কোন বিষয়গুলো পড়লে আপনি খুব সহজে পাশ করতে পারবেন, অর্থাৎ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতির জন্য সাজেশনটি কেমন হবে, সব বিষয়ের উপর ভিত্তি করে একটি স্পেশাল শর্ট সাজেশন ও বিষয়ভিত্তিক পিডিএফ তৈরি করেছি, যেটি পড়লে খুব সহজেই পাশ করে ভাইভাতে অংশগ্রহণ করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেতে পারেন। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরির পরীক্ষা মূলত লিখিত পরীক্ষা হয়ে থাকে এবং নির্দিষ্ট কিছু বাছাইকৃত টপিক থেকে প্রশ্নগুলো তৈরি করে থাকে। তাই অযথা অগোছালোভাবে পড়ে সময় নষ্ট না করে নির্দিষ্ট টপিক থেকে প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়ুন, তাহলেই পরীক্ষায় পাশ করতে পারবেন। আমরা এই টপিকগুলোর উপর ভিত্তি করে বারবার আসা বাছাইকৃত প্রশ্ন নিয়ে বিষয়ভিত্তিক সাজেশনের একটি পিডিএফ তৈরি করেছি, যেটি অল্প সময় পড়লে 90% মার্কস কমন থাকবেই এবং খুব সহজেই আপনি পাশ করতে পারবেন। আপনারা যারা কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, ডাটা এন্ট্রি, অফিস সহকারী, অফিস সহায়ক, হিসাব সহকারী সহ সকল 11 থেকে 20তম গ্রেডের পরীক্ষা দিবেন, তারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। সাজেশনটি সংগ্রহ করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। ধন্যবাদ সকলকে।